নমস্কার বন্ধুরা, আমি আজ বানাবো
টিন্ডা দিয়ে রুই মাছের ঝোল। এখানে আমি টিন্ডাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি।
এখন আমি দুটো আলু নিয়ে নেব। আলু দুটো নিয়ে কেটে নেব। তারপর টিন্ডাগুলো ছিলে এখন আমি কেটে নেব, ছোট ছোট পিস করে নেব। আলুগুলো আমি এরকম ছোট করে পিস করে নিয়েছি। এটা বেশিরভাগ গরমের সময় পাওয়া যায়, কিন্তু এখনও এটা পাওয়া যাচ্ছে। এখানে আমি মশলার জন্য 1 চামচ জিরা, 6-7টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াইয়ে তেল গরম করে
জিরাটা দিয়ে দিয়েছি। এখন এখানে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দেব। হাফ চা চামচ পরিমাণ হলুদ পাউডার দিয়ে নেড়ে চেড়ে আমরা লাল লাল করে ভাজি করে নেব। এর ভিতর বেটে রাখা মশলাগুলো অ্যাড করে দেব, সঙ্গে একটা টমেটো কুচিও দিয়ে দেব। এগুলো আমরা ভালো করে কষিয়ে নেব। আমাদের আলুগুলো কষানো হয়ে গেছে ভালো করে। এখানে আমরা 4 কাপ পরিমাণ জল অ্যাড করে দেব আর সঙ্গে দিয়ে দেব টিন্ডাগুলো। এর ভিতর আমরা লবণ হলদিও অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী। তারপর ধীরে ধীরে আমরা মাছ ভাজিগুলো অ্যাড করে নেব। যখন জলটা বলক উঠবে তখন আমরা এটাকে ঢেকে কিছুক্ষণ পাকিয়ে নেব। এখন দেখতে পাচ্ছ রান্নাটা প্রায় কমপ্লিট। এরপরে আমরা ধনিয়া জিরে পাউডার, যেটা শুকনো খোলায় ভাজি করে রেখেছিলাম আমি, সেটা দিয়ে নামিয়ে পরিবেশন করতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।